বাংলাদেশের সমকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে উঠে আসছে নানা সমীকরণ। শনিবার ডয়চের সাথে সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দেশের বর্তমান পরিস্থিতি, নির্বাচন এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে দলের অবস্থান জানিয়েছেন। নয়েজবেলের সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, যেখানে প্রধান রাজনৈতিক শক্তিগুলোকে প্রশাসনিক চাপে নির্বাচনের বাইরে রাখা হয়, সেখানে জনমতের প্রতিফলন ঘটা অসম্ভব বলে দাবি তার। শেখ হাসিনার রাজনীতিতে ফিরবেন কিনা সে বিষয়ে উপস্থাপকের প্রশ্নে জয় জানান, তিনি অনেক আগেই রাজনৈতিক অবসর চেয়েছিলেন। রাজনীতিতে ফেরা একান্তই শেখ হাসিনার ব্যক্তিগত সিদ্ধান্ত জানিয়ে তার রাজনীতিতে ফেরা নিয়ে সংশয় প্রকাশ করেন জয় জানান। এ বিষয়ে হাসিনার উপর পারিবারিক কোনো চাপ নেই, তিনি ফিরলেন নিজ সিদ্ধান্তেই ফিরবেন। এছাড়াও ব্যক্তিগতভাবে সরাসরি রাজনীতিতে নামার কোনো পরিকল্পনা নেই বলেও জানান জয়। অতীত ঘটনার জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার পথ উন্মোচিত হলে দলটি ক্ষমা চাইবে কিনা এমন প্রশ্নের জবাবে জয় জানান, আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী নিহত হলেও বিচার না করে বরং দোষীদের দায় মুক্তি দেওয়া হয়েছে। একতরফা ক্ষমা চাওয়ার চেয়ে গত দেড় বছরের সহিংসতার নিরপেক্ষ তদন্ত, জবাবদিহিতাই তার কাছে বড় দাবি। এক্ষেত্রে জয় সমান বিচার নিশ্চিত করার উপরও জোর দেন। অন্যদিকে নির্বাচনে জয়ের পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এক সংবাদ সম্মেলনে আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে তিনি সম্পূর্ণ আইনি প্রক্রিয়ার উপর নির্ভর করার কথাও জানান।